Hi there, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে তেত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজের কাটিং স্টিচিং টিউটোরিয়াল দেখাবো, আর পাশে এক্সট্রা কাপড় রাখবো যেটা দিয়ে ব্লাউজটাকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সাইজ পর্যন্ত করা যাবে। তাহলে চলো টিউটোরিয়ালটা শুরু করি। এখানে আমি একটা ব্লাউজ পিস নিয়েছি, আর এটা eighty five centimetre blouse falls নিয়েছি ব্লাউজের ভেতরে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা ব্লাউজ ফলসটাকে কাট করে নেব। ব্লাউজ ফলসটাকে এইভাবে এক ভাঁজ করে নেব এবং এটার ভাঁজ করা সাইডটাকে এরকম সামনের দিকে রাখবো। এরপর ব্লাউজের ঝুল নিয়ে নেব চোদ্দো ইঞ্চ, যেটা সেলাই করার পর হয়ে যাবে তেরো ইঞ্চ। এরপর এই চোদ্দো ইঞ্চ বরাবর কাঁধের জন্য নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চ। এবার কাঁধ থেকে নিচের দিকে বগলের জন্য নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি দুই দাগ। এরপর আমরা চেস্টের মেজারমেন্টটা নিয়ে নেব। এটাকে আমরা তেত্রিশ সাইজের ব্লাউজ বানাচ্ছি, সেই কারণে তেত্রিশটাকে চার ভাগ করে নিয়ে চেস্টের জন্য নিয়ে নেব আট ইঞ্চি দুই দাগ এবং দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, যেটা দিয়ে ব্লাউজটাকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সাইজ পর্যন্ত করা যাবে। এরপর আমরা ওয়েস্টের মেজারমেন্টটা নিয়ে নেব। চেস্টের থেকে হাফ ইঞ্চ কমিয়ে নিয়ে ওয়েস্টের জন্য নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি দুই দাগ এবং চেস্টের মতন দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার চেস্ট থেকে ওয়েস্ট পর্যন্ত মার্কিংগুলোকে এইভাবে জুড়ে দেব। এরপর বগলের শেপ দেওয়ার জন্য কাঁধ থেকে নিচের দিকে এই লাইনটার মাঝামাঝিতে একটা পয়েন্ট করব এবং এই কোণ থেকে এক ইঞ্চ দূরত্বে একটা পয়েন্ট করে এইভাবে রাউন্ড শেপ বানিয়ে নেব। ব্যাক পার্টটা ড্র করা হয়ে গেছে, এবার এটাকে কাট করে নেব। ব্যাক পার্টটাকে কাট করে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য ব্লাউজ ফলসটাকে আবারও এক ভাঁজ করে নেব এবং এটার খোলা সাইডটাকে এরকম সামনের দিকে রাখবো। এবার ব্যাক পার্টটাকে নিয়ে ব্লাউজ ফলসের ওপর এইভাবে রাখবো এবং নিচের দিকে দুই সেমি এক্সট্রা রেখে ব্যাক পার্টের মাপে এটাকে কাট করে নেব। ব্যাক পার্টের থেকে নিচের দিকে দুই সেমি এক্সট্রা রেখে ফ্রন্ট পার্টটাকে কাট করে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট পার্টে ভাগ করে নেব। প্রথমে বগলের দিক থেকে এইভাবে হাফ ইঞ্চ কমিয়ে নেব। এরপর গলার শেপ কাটিংয়ের জন্য গলার চওড়ার দিকটায় নিয়ে নেব আড়াই ইঞ্চ এবং গলার ঝুল নিয়ে নেব ছয় ইঞ্চ। এরপর এই মার্কিংগুলো দিয়ে এরকম একটা বক্স বানিয়ে নেব। এবার এই কোণ থেকে এক ইঞ্চ উপরে একটা পয়েন্ট করে এইভাবে গলার শেপ দিয়ে নেব। গলার শেপটা ড্র করা হয়ে গেছে। এরপর বগলের এই ধার থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করব এবং ওই সাড়ে পাঁচ ইঞ্চ বরাবর একটা সোজা দাগ টেনে নেব। এরপর এই দাগটার হাফ ইঞ্চ উপরে একটা পয়েন্ট করে ওই পয়েন্টটাকে দাগটার সাথে এইভাবে মিলিয়ে দেব।
এবার বগলের মাঝখান থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করব এবং এই লাইনটার উপরে সাড়ে চার ইঞ্চিতে একটা মার্কিং করব। এরপর এই পয়েন্টগুলোকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দেব। এরপর এটাকে কাট করে নেব। কাট করা হয়ে গেলে এই দুটো পার্টকে আর বাড়াতে হবে না, এই দুটো পার্টকে সরিয়ে রাখবো এবং এই ছোট পার্টটাকে প্রথমে দুই ভাগ করে নিয়ে তারপর অল্প অল্প করে বাড়িয়ে নেব। এটার মাঝখানে ওপর দিক থেকে নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। মাঝখানের এই মেজারমেন্টটা যত বেশি নেব কাপটা কিন্তু তত বেশি সুচালো হবে। সাড়ে চার ইঞ্চি নিলে কাপটা হালকা সুচালো হবে। যারা কাপটাকে সুচালো বানাতে চাও না, হালকা রাউন্ড বানাতে চাও, তারা এখানে একটু কম নিয়ে নেবে, চার ইঞ্চি অথবা চার ইঞ্চি দুই দাগ নিয়ে নেবে। এরপর নিচের দিকের এই ধার থেকে আড়াই ইঞ্চির উপরে একটা মার্কিং করব এবং এই ধার থেকে দেড় ইঞ্চের উপরে একটা মার্কিং করব। এরপর এই পয়েন্টগুলোকে এইভাবে জুড়ে দেব। এবার এই লাইন বরাবর কাট করে নেব। কাট করা হয়ে গেছে। এবার এই দুটো পার্টকে অল্প অল্প করে বাড়িয়ে নেব। ব্লাউজ ফলসটাকে এরকম এক ভাঁজ করে নেব। এরপর এই ছোটো পার্টটাকে নিয়ে ব্লাউজ ফলসের ওপর এরকম সোজাসুজি রাখবো না, এটাকে এইভাবে কোনাকুনি রাখবো। রেখে এটার মাপে চক দিয়ে দাগ দিয়ে নেব। চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার এটাকে অল্প অল্প করে বাড়িয়ে নেব। এটার ওপর দিকের দুই সাইডে সেলাই করার মতন এক সেমি করে বাড়িয়ে নেব এবং নিচের দিকের দুই সাইডে এক ইঞ্চ করে বাড়িয়ে নেব। যারা ব্লাউজের কাপটাকে আরও বড় সাইজের বানাতে চাও তারা এখানে দেড় ইঞ্চ বাড়িয়ে নেবে। এই সাইডেও এক ইঞ্চ বাড়িয়ে নেব। আর যারা ব্লাউজের কাপটাকে বড় বানাচ্ছ তারা দেড় ইঞ্চ বাড়িয়ে নেবে। এরপর ওপর থেকে নিচ পর্যন্ত বাড়ানো অংশগুলোকে এইভাবে জুড়ে দেব। এরপর নিচের দিকের এই রাউন্ডটাতে সেলাই করার মতন এক সেমি বাড়িয়ে নেব এবং বাড়ানো অংশটাকে এইভাবে জুড়ে দেব। এবার এটাকে কাট করে নেব। একটা পার্ট বাড়ানো হয়ে গেল। একইভাবে আমরা এটার নিচের পার্টটাকেও বাড়িয়ে নেব। ব্লাউজ ফলসটাকে আবারও এক ভাঁজ করে নেব এবং এই ছোটো পার্টটাকে নিয়ে ব্লাউজ ফলসের ওপর এরকম কোনাকুনি রেখে চক দিয়ে এটার মাপে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এবার এটাকে অল্প অল্প করে বাড়িয়ে নেব। এটার ধারে যতটা আছে সেটার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে মাঝখানে নিয়ে নেব তিন ইঞ্চি। মাঝখানের এই মেজারমেন্টটা যত বেশি নেব কাপটা কিন্তু তত বেশি সুচালো হবে। তো যারা কাপটাকে সুচালো বানাতে চাইছো না তারা এখানে একটু কম নিয়ে নেবে, আড়াই ইঞ্চি অথবা দুই ইঞ্চি দুই দাগ নিয়ে নেবে। এরপর মাঝখানের মার্কিংটাকে দুই ধারে এইভাবে জুড়ে দেব।
এবার ওপরের দিকের এই দুই সাইডে এক ইঞ্চ করে বাড়িয়ে নেব। আর যারা ব্লাউজের কাপটাকে আরও বড় সাইজের বানানোর জন্য এর ওপরের পার্টের দুই সাইডে দেড় ইঞ্চ করে বাড়িয়েছো, তারা এখানে দেড় ইঞ্চ করে বাড়িয়ে নেবে। মোটামুটি ওপরের পার্টের দুই সাইডে যতটা করে বাড়াবো, নিচের পার্টের দুই সাইডেও ঠিক ততটা করে বাড়াতে হবে। এবার এই পার্টের ওপরের দিকের মতন নিচের দিকেও এক ইঞ্চ করে বাড়িয়ে নেব। যারা ব্লাউজের কাপটাকে আরও বড় সাইজের বানানোর জন্য এই পার্টের ওপরের দিকে দেড় ইঞ্চ করে বাড়িয়েছো, তারাও কিন্তু এখানে এক ইঞ্চ করেই বাড়াবে, দেড় ইঞ্চ করে বাড়াবে না। এরপর ওপর থেকে নিচ পর্যন্ত বাড়ানো অংশগুলোকে এইভাবে জুড়ে দেব। এবার ওপরের আর নিচের এই রাউন্ডটাতে সেলাই করার মতন এক সেমি করে বাড়িয়ে নেব এবং বাড়ানো অংশটাকে এইভাবে জুড়ে দেব। এরপর এটাকে কাট করে নেব। দুটো পার্ট বাড়ানো হয়ে গেছে, তাহলে আমাদের ফ্রন্ট পার্ট কাটিং রেডি। এবার আমরা এগুলোর উপর নাম্বারিং করে নেব। এটা এক নাম্বার, এটা দুই, এটা তিন নাম্বার আর এটা চার। এরপর হাতা কাটিংয়ের জন্য ব্লাউজ ফলসটাকে দুই ভাঁজ করে নেব, তাতে করে এরকম চারটে পার্ট আসবে। আর এটার ভাঁজ করা সাইডটাকে এরকম সামনের দিকে রাখবো। এরপর হাতার ঝুল নিয়ে নেব দশ ইঞ্চ, যেটা সেলাই করার পর হয়ে যাবে নয় ইঞ্চ, এবং ওই দশ ইঞ্চ বরাবর একটা সোজা লাইন টেনে নেব। এরপর ওই লাইনটার তিন ইঞ্চ নিচে আরও একটা সোজা লাইন টেনে নেব। এবার হাতার চওড়ার দিকটায় লাগবে আমাদের সাড়ে নয় ইঞ্চি দুই দাগ। তো ওই সাড়ে নয় ইঞ্চি দুই দাগটাকে হাফ করে নিলে আমরা পেয়ে যাচ্ছি সাড়ে চার ইঞ্চি চার দাগ, মানে পাঁচ ইঞ্চির থেকে এক দাগ কম। এবার ব্লাউজের ব্যাক পার্টটাকে নিয়ে ব্যাক পার্টের বগলটাকে এইভাবে কোনাকুনি মেপে নেব। আমরা পেয়ে যাচ্ছি ছয় ইঞ্চি চার দাগ এবং দেড় ইঞ্চি এক্সট্রা। তো বগলের ওই মেজারমেন্টটাকে হাতার এই লাইনটার ওপরে নিয়ে নেব ছয় ইঞ্চি চার দাগ এবং দেড় ইঞ্চি এক্সট্রা, এবং ওপরের দিকের মতন নিচের দিকেও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার ওপর থেকে নিচ পর্যন্ত মার্কিংগুলোকে এইভাবে জুড়ে দেব। এবার এই লাইনটার মেজারমেন্টটাকে হাফ করে নিয়ে ওপরের লাইনটার ওপরে নিয়ে নেব তিন ইঞ্চি দুই দাগ এবং ওই পয়েন্টটাকে এইভাবে জুড়ে দেব। এরপর এই পয়েন্ট থেকে হাফ ইঞ্চ নিচে একটা পয়েন্ট করে এইভাবে রাউন্ড শেপ বানিয়ে নেব। হাতাটা ড্র করা হয়ে গেছে, এবার এটাকে কাট করে নেব। তাহলে ব্লাউজের সবগুলো পার্ট কাটিং রেডি। এটা হাতা, এটা ব্যাক পার্ট আর এগুলো ফ্রন্ট পার্ট। এবার ব্লাউজ পিসটাকে কাট করা পার্টগুলোর মাপে কেটে নেব। হাতা কাটিংয়ের জন্য ব্লাউজ পিসের পাড়ের দিকটাকে এইভাবে দুই ভাঁজ করে নিয়েছি।
এবার কাট করা হাতাটাকে ব্লাউজ পিসের ওপর এইভাবে রেখে কাট করা হাতার মাপে এটাকে কাট করে নেব। হাতাটা কাট করা হয়ে গেছে। এবার ব্যাক পার্ট কাটার জন্য ব্লাউজ পিসটাকে এইভাবে এক ভাঁজ করে নিয়েছি। এখন এই কাট করা ব্যাক পার্টের মাপে ব্লাউজ পিসটাকে কাট করে নেব। ব্যাক পার্টটাও কাট করা হয়ে গেছে। এবার বাকি পার্টগুলোর মাপে ব্লাউজ পিসটাকে কাট করে নেব। ব্লাউজ পিসটাকে সবগুলো পার্টের মাপে কাট করে নিয়েছি। এবার আমরা স্টিচিংয়ে চলে আসবো। প্রথমে আমরা ফ্রন্ট পার্টটাকে রেডি করে নেব। ফ্রন্ট পার্টের এক নাম্বার আর দু নাম্বার পার্টটাকে নিয়ে নেব এবং এই দুটো পার্টকে দুই সাইডের জন্য খুলে নিয়ে ভেতরের কাপড়ের ওপর বাইরের কাপড়গুলোকে রাখবো। এরপর একটা একটা সাইড জুড়ে নেব। প্রথমে এক নাম্বার পার্টের ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নেব। অ্যাটাচ করে নিয়েছি। এবার ভেতরের কাপড়ের মাপে এক্সট্রা বাইরের কাপড়গুলোকে কাট করে দেব। একইভাবে দু নাম্বার পার্টের ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নিয়ে এক্সট্রা বাইরের কাপড়গুলোকে কাট করে দেব। দু নাম্বার পার্টের ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নিয়েছি। এবার এই দুটো পার্টকে জুড়ে নেব। দু নাম্বার পার্টটাকে নিয়ে এক নাম্বার পার্টের ওপর এইভাবে রেখে সেলাইয়ের জন্য যে এক সেমি এক্সট্রা রেখেছিলাম সেই লাইন বরাবর জুড়ে নেব। জোড়া হয়ে গেছে। এবার এটাকে মাঝখান থেকে এইভাবে ফোল্ড করে নেব এবং এক ইঞ্চির থেকে একটু কম হাফ ইঞ্চি দুই দাগ চওড়ার টেকিং দিয়ে নেব। ব্লাউজের কাপটা রেডি হয়ে গেল। এবার তিন নাম্বার পার্টটাকে নিয়ে দুই সাইডের জন্য খুলে নেব এবং ভেতরের কাপড়ের উপর বাইরের কাপড়গুলোকে রাখবো। এরপর ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নিয়ে এক্সট্রা বাইরের কাপড়টাকে কাট করে দেব। অ্যাটাচ করে নিয়ে এক্সট্রা বাইরের কাপড়গুলোকে কাট করে দিয়েছি। এবার ব্লাউজের কাপটাকে তিন নাম্বার পার্টের সাথে জুড়ে নেব। ব্লাউজের কাপটাকে তিন নাম্বার পার্টের ওপর এইভাবে রেখে জুড়ে নেব।
তিন নাম্বার পার্টের সাথে ব্লাউজের কাপটা জোড়া হয়ে গেল। এবার চার নাম্বার পার্টটাকে নিয়ে দুই সাইডের জন্য খুলে নেব এবং ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নিয়ে এক্সট্রা বাইরের কাপড়গুলোকে কাট করে দেব। অ্যাটাচ করা হয়ে গেছে। এবার এটাকে ওপরের পার্টের সাথে জুড়ে নেব। চার নাম্বার পার্টটাকে ওপরের পার্টের ওপর এইভাবে রেখে জুড়ে নেব। জোড়া হয়ে গেলে চার নাম্বার পার্টের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। ফ্রন্ট পার্টের একটা সাইড জোড়া হয়ে গেল। একইভাবে আমরা আরও একটা সাইড জুড়ে নেব। দুটো সাইড জোড়া হয়ে গেছে। এবার আমরা এগুলোতে হুক বর্ডার স্টিচ করে নেব। ডান দিকের পার্টটাকে রেডি করার জন্য আড়াই ইঞ্চি চওড়ার একটা বর্ডার কেটে নেব এবং বর্ডারটাকে ডান দিকের পার্টের ওপর রেখে এইভাবে জুড়ে নেব। জোড়া হয়ে গেলে বর্ডারের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর বর্ডারটাকে উল্টো দিক থেকে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। এই বর্ডারটাতে আমরা ব্লাউজের হুকগুলোকে স্টিচ করব। এরপর বাম দিকের পার্টটাকে রেডি করার জন্য তিন ইঞ্চি চওড়ার একটা বর্ডার কেটে নেব এবং বর্ডারের ওপর বাম দিকের পার্টটাকে রেখে জুড়ে নেব। এরপর বর্ডারটাকে বাইরের দিকে হাফ ইঞ্চ এক্সট্রা রেখে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। এরপর বর্ডারের মাঝখান থেকে আরও একটা সেলাই দিয়ে নেব। এই পার্টটাতে আমরা হুকের ঘরগুলোকে স্টিচ করব। দুটো পার্টের হুক বর্ডার রেডি। এবার গলার আর কোমরের বর্ডারটা রেডি করে নেব। এক্সট্রা ব্লাউজ ফলস দিয়ে গলার মাপে কেটে রাখা বর্ডারটাকে গলার উপরে এইভাবে রেখে জুড়ে নেব।
জোড়া হয়ে গেলে গলার এই রাউন্ডটাতে সেলাইয়ের এপার থেকে ছোট ছোট কাট করে দেব। এরপর বর্ডারের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এবার বর্ডারটাকে উল্টো দিক থেকে ফোল্ড করে নিয়ে হেম সেলাই দিয়ে নেব। হেম সেলাই দেওয়ার সময় পুরোটা হেম সেলাই দেব না, কাঁধের দিকে কিছুটা গ্যাপ রাখবো। হেম সেলাই দিয়ে নিয়েছি আর কাঁধের দিকে কিছুটা গ্যাপ রেখেছি। এরপর কোমরের বর্ডারটাকে রেডি করব। কোমরের বর্ডারটাকে প্রথমে জুড়ে নেব। এরপর বর্ডারের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এবার বর্ডারটাকে উল্টো দিক থেকে ফোল্ড করে নিয়ে হেম সেলাই দিয়ে নেব। এখানে হেম সেলাই দেওয়ার সময় কোনো গ্যাপ রাখবো না, পুরোটা হেম সেলাই দিয়ে নেব। একটা সাইডের গলার আর কোমরের বর্ডার রেডি হয়ে গেছে। একইভাবে আমরা আরও একটা সাইড রেডি করে নেব। দুটো পার্টের গলার আর কোমরের বর্ডার জুড়ে নিয়েছি, তাহলে আমাদের ফ্রন্ট পার্টটা এখন পুরোপুরি রেডি। এবার আমরা ব্লাউজের ব্যাক পার্টটা রেডি করব। ব্যাক পার্টের ভেতরের কাপড়টাকে নিয়ে প্রথমে গলার শেপটা কাট করে নেব। গলার চওড়ার দিকটায় নিয়ে নেব আড়াই ইঞ্চি এবং পিঠ রাখবো পাঁচ ইঞ্চি, যেটা সেলাই করার পর হয়ে যাবে চার ইঞ্চি। এরপর এই মার্কিংগুলো দিয়ে একটা বক্স বানিয়ে নেব। এবার বক্সের এই কোণ থেকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। এবার এটাকে কাট করে নেব। গলার শেপটা কাট করে নিয়েছি। এবার ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নেব।
অ্যাটাচ করা হয়ে গেলে ভেতরের কাপড়ের মাপে এক্সট্রা বাইরের কাপড়গুলোকে কাট করে দেব। এবার টেকিং দেওয়ার জন্য ব্যাক পার্টটাকে মাঝখান থেকে এইভাবে ফোল্ড করে নেব। এবার মাঝখান থেকে চার ইঞ্চির ওপরে একটা মার্কিং করব এবং ওই চার ইঞ্চ বরাবর ওপরের দিকে সাড়ে চার ইঞ্চ পর্যন্ত একটা সোজা দাগ টেনে নেব। একইভাবে আরও একটা সাইডেও মার্কিং করে নেব। এরপর এই লাইনটার ওপর থেকে একটা সেলাই দিয়ে নেব। এবার এই লাইনটাকে এইভাবে ফোল্ড করে নিয়ে এক সেমি চওড়ার টেকিং ড্র করে নেব। এরপর ওই টেকিংটাকে সেলাই করে নেব। একটা টেকিং রেডি হয়ে গেছে। একইভাবে আমরা আরও একটা টেকিং রেডি করে নেব। দুটো টেকিং রেডি হয়ে গেছে। এবার আমরা গলার আর কোমরের বর্ডারটা জুড়ে নেব। এক্সট্রা ব্লাউজ ফলস দিয়ে কেটে রাখা গলার বর্ডারটাকে এইভাবে গলার ওপরে রেখে জুড়ে নেব। এবার গলার এই রাউন্ডটাতে সেলাইয়ের এপার থেকে ছোট ছোট কাট করে দেব। এরপর বর্ডারের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে বর্ডারটাকে উল্টো দিক থেকে ফোল্ড করে নিয়ে হেম সেলাই দিয়ে নেব। এটাতে হেম সেলাই দেওয়ার সময় কাঁধের দিকে কোনো গ্যাপ রাখবো না। গলার বর্ডারটা রেডি হয়ে গেছে। একইভাবে কোমরের বর্ডারটাকেও রেডি করে নেব। কোমরের বর্ডারটাকে প্রথমে জুড়ে নেব। এরপর বর্ডারের ওপর থেকে চাপ সেলাই দিয়ে নেব এবং চাপ সেলাই দেওয়া হয়ে গেলে বর্ডারটাকে উল্টো দিক থেকে ফোল্ড করে নিয়ে হেম সেলাই দিয়ে নেব।
হেম সেলাই দিয়ে নিয়েছি, তাহলে ব্যাক পার্টটা এখন পুরোপুরি রেডি। এবার ব্লাউজের কাঁধগুলোকে জুড়ে নেব। ব্যাক পার্টের ওপর ফ্রন্ট পার্টটাকে এইভাবে রাখবো। এরপর ফ্রন্ট পার্টের গলার বর্ডারে যে ছোট গ্যাপটা রেখেছিলাম সেটাকে ব্যাক পার্টের উল্টো দিকে এইভাবে ফোল্ড করে দিয়ে কাঁধটাকে জুড়ে নেব। কাঁধটা জোড়া হয়ে গেছে। এরপর বর্ডারের এই ছোট গ্যাপটাতে হেম সেলাই দিয়ে নেব। একটা কাঁধ জুড়ে নিয়েছি, একইভাবে আমরা আরও একটা কাঁধ জুড়ে নেব। দুটো কাঁধ জোড়া হয়ে গেছে। এবার ব্লাউজের হাতাটাকে রেডি করে নেব। হাতা দুটোকে প্রথমে দুই সাইডের জন্য খুলে নেব। এরপর হাতার বাইরের কাপড়ের ওপর ভেতরের কাপড়টাকে এইভাবে রেখে ধার থেকে জুড়ে নেব। এবার ভেতরের কাপড়ের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপর ভেতরের কাপড়টাকে উল্টো দিকে দিয়ে হাতার ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এবার হাতার বাকি দিকগুলোতে ধার থেকে সেলাই দিয়ে ভেতরের কাপড়ের সাথে বাইরের কাপড়টাকে অ্যাটাচ করে নেব। এরপর ভেতরের কাপড়ের মাপে এক্সট্রা বাইরের কাপড়গুলোকে কাট করে দেব। একটা হাতা রেডি হয়ে গেল। একইভাবে আমরা আরও একটা হাতা রেডি করে নেব। দুটো হাতা রেডি হয়ে গেলে হাতা দুটোকে ঠিক এইভাবে রাখবো এবং হাতা দুটোর মাঝখান থেকে এইভাবে ছোট ছোট কাট করে দেব। এরপর হাতা দুটোর সামনের পার্টের ওপর এরকম হাফ ইঞ্চের লাইন টেনে নেব এবং ওই লাইন বরাবর কাট করে নেব। এই হাতাটাকে আমরা ব্লাউজের ডান সাইডে অ্যাটাচ করব আর এই হাতাটাকে ব্লাউজের বাম সাইডে অ্যাটাচ করব। তো প্রথমে আমরা বাম দিকের হাতাটাকে অ্যাটাচ করে নেব। বাম দিকের হাতাটাকে প্রথমে এইভাবে খুলে নেব এবং এই কাটা সাইডটার ধার থেকে এইভাবে একটা সেলাই দিয়ে নেব। এবার ব্লাউজের বাম সাইডটাকে এইভাবে খুলে নেব এবং হাতের মাঝখানের ছোট কাটিংটাকে ব্লাউজের কাঁধের জোড়াইটার ওপর রেখে হাতাটাকে এইভাবে জুড়ে নেব।
হাতাটা জোড়া হয়ে গেছে। এবার বগলের এই জোড়াইটাতে আরও একটা সেলাই দিয়ে নেব। বাম দিকের হাতাটা রেডি হয়ে গেল। একইভাবে আমরা ডান দিকের হাতাটাও জুড়ে নেব। ব্লাউজের ডান দিকের সাইডটাকে খুলে নিয়ে হাতের মাঝখানের ছোট কাটিংটাকে ব্লাউজের কাঁধের জোড়াইটার ওপর রেখে হাতাটাকে জুড়ে নেব। দুটো হাতা জোড়া হয়ে গেছে। এবার ব্লাউজের উল্টো দিক থেকে ব্লাউজের সাইড দুটোকে জুড়ে নেব। সাইডে যদি হাফ ইঞ্চ এক্সট্রা রেখে জুড়ে নিই তাহলে ব্লাউজটা সাঁইত্রিশ সাইজের হবে, আর সাইডে এক ইঞ্চ এক্সট্রা রেখে জুড়ে নিলে ব্লাউজটা পঁয়ত্রিশ সাইজের হবে। এবং সাইডে যদি দেড় ইঞ্চ এক্সট্রা রেখে জুড়ে নিই তাহলে ব্লাউজটা তেত্রিশ সাইজের হয়ে যাবে। একটা সাইড জোড়া হয়ে গেছে। একইভাবে আমরা আরও একটা সাইড জুড়ে নেব। আমি এটাকে তেত্রিশ সাইজের ব্লাউজ বানাবো, সেই কারণে পাশে দেড় ইঞ্চ এক্সট্রা রেখে জুড়ে নিচ্ছি। দুটো সাইড জোড়া হয়ে গেছে। এবার ব্লাউজের হুকগুলোকে স্টিচ করে নিলেই ব্লাউজটা পুরোপুরি রেডি হয়ে যাবে। হুকগুলোকে স্টিচ করে নিয়েছি, তাহলে আমাদের ব্লাউজটা এখন পুরোপুরি রেডি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।